আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তা হচ্ছে কোলেস্টেরল নিয়ন্ত্রণে খান ৭টি খাবার। আপনারা জানেন মানব দেহে ভালো কোলেস্টেরল রয়েছে, খারাপ কোলেস্টেরল রয়েছে, কিন্তু আমাদের উচিত হবে খারাপ কোলেস্টেরল দূর করার চেষ্টা করতে হবে। তাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কোলেস্টেরল নিয়ন্ত্রণে খান ৭টি খাবার। চলুন কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাই। পরীক্ষা করানোর পর যদি শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেশি ধরা পড়ে তবে অবশ্যই সতর্ক হতে হবে। এছাড়া চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোলেস্টেরল কি, এটি আমাদের আগে জানা প্রয়োজন। কোলেস্টেরল এক ধরনের চর্বি। এটি দেখতে অনেকটা মোমের মতো নরম। এটি আমাদের দেহের কোষের দেয়ালে থাকে। আমরা যখন চর্বি জাতীয় খাবার খাই তখন আমাদের যকৃতের এই কোলেস্টেরল তৈরি হয় এবং রক্ত সঞ্চালনের মাধ্যমে আমাদের দেহের সব রক্তনালীতে ছড়িয়ে পড়ে। এটি শরীরের প্রয়োজনীয় বিভিন্ন কাজে সাহায্য করে, যেমন হরমোন তৈরিতে, চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো পরিপাকে এবং ভিটামিন ডি তৈরি করে। যদি অধিক পরিমাণ চর্বি জাতীয় খাবার খাওয়া হয় তবে এই অতিরিক্ত কোলেস্টেরল ধমনির দেয়ালে জমাট বেঁধে প্লাক তৈরি করে এবং রক্ত চলাচলে বাধা দেয়। ফলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা যায়, যেমন উচ্চ রক্তচাপ, হৃৎপিণ্ডের নানা ধরনের অসুখ, হার্ট অ্যাটাক ইত্যাদি। কিছু খাবার রয়েছে যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। আসুন জেনে নিই কোন সেই খাবারগুলো। ১. সবজি দেহের কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং শক্তি যোগায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে খেতে পারেন শুষ্ক সোয়া প্রোডাক্ট, মটরশুঁটি ও টফু। ২. যারা সপ্তাহে ৩ দিন অথবা এর বেশি সময় মাছ খায় তাদের শরীরে খারাপ কোলেস্টেরল কম থাকে। যারা উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন হৃদরোগের ভুগছেন তাদের জন্য মাছ খুব উপকারী। এর মধ্যে হাই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে।
3, অলিভ অয়েল বা জলপাইয়ের তেলে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ও vitamin E. Mono unsaturated fatty acid দেহের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএলকে কমায় এবং ভালো কোলেস্টেরল এইচডিএলকে বাড়াতে সাহায্য করে। 4, রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে চাইলে নুনিযুক্ত দুগ্ধজাত খাবার পরিমাণে কম খেতে হবে। 5, সব ধরনের সবজি ও ফল কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। বিশেষত যেসব সবজিতে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন রয়েছে সেগুলো বেশি খেতে হবে। 6, গবেষকরা বলেছেন রসুন, পেঁয়াজ এবং পেঁয়াজ জাতীয় খাবার শরীরের বাজে কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং হৃৎপিণ্ডকে ভালো রাখে। তরকারি ও সালাদে আমরা এটি ব্যবহার করতে পারি। 7, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরের কোলেস্টেরল কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে দুর্ভাগ্যবশত অধিকাংশ ক্ষেত্রে আমরা শরীরের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে এই খাবার খাই না। এখন বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাদ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ব্যবহার করা হয়। সিম জাতীয় খাদ্য, ওয়ালনাট, জলপাই ইত্যাদির মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আমার এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকেন। তাই আমার চ্যানেলটি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।